আজকের এই পাঠ্যচক্রে অফলাইন এবং অনলাইনে যারা উপস্থিত আছেন সকলকে আমি স্বাগত জানাই। আমি আজকে স্বামীজি সম্পর্কে পাঠ করব। ওম শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। অতীতকে জানা চাই, অতীতের গর্ভেই ভবিষ্যতের জন্ম। অতএব যতদূর পারো অতীতের দিকে তাকাও। পেছনে অনন্ত নির্ঝরিণী প্রবাহিত, প্রাণ ভরে আকণ্ঠ তার জলপান করো। তারপর সম্মুখ প্রসারিত দৃষ্টি নিয়ে সম্মুখে অগ্রসর হও। এবং ভারত প্রাচীনকালে যত উঁচু গৌরব শিখরে আরূঢ় ছিল, তাকে তার চেয়েও আরও উঁচু উজ্জ্বল মহৎ ও মহিমান্বিত করবার চেষ্টা করো। আমাদের পূর্বপুরুষরা মহাপুরুষ ছিলেন। আমাদের প্রথমে তা জানতে হবে। আমাদের প্রথমে জানতে হবে আমরা কি উপাদানে গঠিত, কোন রক্ত আমাদের ধমনীতে বইছে। তারপর আগে যা ছিল তার চেয়েও মহৎ নতুন ভারত গঠন করতে হবে। যারা অনবরত অতীতের দিকে তাকায়, আজকাল প্রত্যেকেই তাদের নিন্দা করে থাকে। বলা হয় এত বেশি অতীতের দিকে তাকানোই ভারতবর্ষের সমস্ত দুঃখের মূল। আমি কিন্তু এর বিপরীতটাই সত্য বলে মনে করি। হিন্দুরা তাদের অতীত যত বেশি পর্যালোচনা করবে, ভবিষ্যৎ ততই গৌরবময় হয়ে উঠবে এবং যে কেউ এই অতীত গৌরবকে মানুষের কাছে তুলে ধরবে, সেই দেশের পরম উপকার করবে। আমাদের পূর্বপুরুষদের রীতিনীতিগুলো খারাপ ছিল বলে যে ভারতের অবনতি হয়েছে তা নয়। এই অবনতির কারণ ওই রীতিনীতিগুলোর চেয়ে ন্যায়সঙ্গত পরিণতি হওয়া উচিত ছিল, তা হতে দেওয়া হয়নি। ধর্মে আঘাত নয়, আমাদের কাজের মূল কথাটা সবসময় মনে রেখো। ধর্মে একটু আঘাত না করে জনসাধারণের উন্নতি। তোমরা কি সাম্য, স্বাধীনতা, কার্য ও উৎসাহে ঘোর পাশ্চাত্য এবং ধর্মবিশ্বাসে ও সাধনে ঘোর হিন্দু হতে পারো? এইটিই করতে হবে এবং আমরাই তা করব। ভারতবর্ষের প্রাণশক্তি রয়েছে ধর্মে। তোমরা যদি ধর্মকে কেন্দ্র না করে, ধর্মকেই জাতীয় জীবনের প্রাণশক্তি না করে রাজনীতি, সমাজনীতি বা অন্য কোনো কিছুকে তার জায়গায় বসাও, তবে তোমরা একেবারে লুপ্ত হয়ে যাবে। এরকম যাতে না হয় সেই জন্য তোমাদেরকে সব কাজ করতে হবে ধর্মের মধ্য দিয়ে, যা তোমাদের প্রাণ শক্তি। ভারতে যে কোনো সংস্কার বা উন্নতির চেষ্টা করা হোক, প্রথমত ধর্মের উন্নতির প্রয়োজন। ভারতকে সামাজিক বা রাজনৈতিকভাবে প্লাবিত করার আগে প্রথমে আধ্যাত্মিকভাবে প্লাবিত করো।
আমি অবশ্যই কথা বলছি না যে আর কিছুর প্রয়োজন নেই। আমি কথা বলছি না যে রাজনৈতিক বা সামাজিক উন্নতির কোনো প্রয়োজন নেই। আমার এইটুকু বক্তব্য আর আমার ইচ্ছা, তোমরা এটা ভুলো না যে ওইগুলি গৌণ, ধর্মই মুখ্য। ভারতবাসী প্রথমে চাই ধর্ম, তারপর অন্যান্য জিনিস। ভারতে সমাজ সংস্কার প্রচার করতে হলে দেখাতে হবে সেই নতুন সামাজিক প্রথার সাহায্যে আধ্যাত্মিক জীবন লাভ করবার কি বিশেষ সাহায্য হবে। রাজনীতি প্রচার করতে হলেও দেখাতে হবে আমাদের জাতীয় জীবনের প্রধান আকাঙ্ক্ষা আধ্যাত্মিক উন্নতি তার দ্বারা কত বেশি পরিমাণে সাধিত হবে। শুধুই কি ধর্ম? তা নয়, প্রথমে অন্নের ব্যবস্থা করতে হবে, তারপর ধর্ম। বাহ্য সভ্যতা আবশ্যক, শুধু তাই নয়, প্রয়োজনের অতিরিক্ত বাস্তব ব্যবহারও আবশ্যক, যাতে গরিব লোকের জন্য নতুন নতুন কাজের সৃষ্টি হয়। অন্ন, অন্ন, যে ভগবান এখানে আমাকে অন্ন দিতে পারেন না, তিনি যে আমাকে স্বর্গে অনন্ত সুখে রাখবেন একথা আমি বিশ্বাস করি না। ভারতকে ওঠাতে হবে, গরিবদের খাওয়াতে হবে, শিক্ষার বিস্তার করতে হবে, আর পৌরোহিত্যের পাপ দূর করতে হবে। প্রাচীন ধর্ম থেকে এই পৌরোহিত্যের অত্যাচার ও অনাচার ছেঁটে ফেলো, দেখবে এই ধর্মই জগতের সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমার কথা বুঝতে পারছো তো? ভারতের ধর্ম নিয়ে সমাজকে ইউরোপের সমাজের মতো করতে পারো? আমার বিশ্বাস এইটি কাজে পরিণত করা খুব সম্ভব, আর এ হবেই হবে। নারী জাগরণ চাই, মেয়েদের আগে তুলতে হবে, মাসকে জাগাতে হবে, তবে তো দেশের কল্যাণ, ভারতের কল্যাণ। মেয়েদের পুজো করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পুজো নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিন কালেও পারবে না। নমস্কার সকলকে।